News Only 24, News Only 24.
Acid ও অটিজম আক্রান্তদের নিয়ে নতুন নাটক পরিচালনা করতে চলেছেন নাইজেল আকারা। নাটকের নাম কালা জাদু। অ্যাসিড ও অটিজম আক্রান্তদের মধ্যে আলো ছড়িয়ে দেওয়াই হলো নাইজেলের জীবনে অন্যতম লক্ষ্য। নাইজেল ও একটা সময় কারাগারের অন্ধকার থেকে আলোর দিকে যাত্রা শুরু করেছিলেন। বেশ কয়েক বছর আগে নাইজেল কোলাহল নাটকের দলটিও গঠন করেছেন। সেই দলে অটিজম আক্রান্ত শিশু, কিশোর কিশোরী থেকে শুরু করে রয়েছে বিশেষভাবে সক্ষম বিভিন্ন শিশু, কিশোর কিশোরী ও অ্যাসিড আক্রান্তেরা। কালাজাদু গল্পে চিত্রনাট্য ও পরিচালনার দায়িত্ব সামলেছেন নাইজেল নিজেই। নাটকের মুখ্য চরিত্রে অভিনয় করেছেন সারণ্যা বসু। রাজস্থানের একটি পেশা রয়েছে, যে পেশার নাম রুদালি। সেই রুদালিদের জীবনকেই তুলে ধরা হয়েছে এই কালা জাদু নাটকে।
নমস্কার, আমি নাইজেল আকারা। আর আজকে আমাদের নাইন্থ প্রোডাকশন, কোলাহল থিয়েটার ওয়ার্কশপের নাইন্থ প্রোডাকশন কালা জাদুর ফাইনাল স্টেজ টেকনিক্যাল রিহার্সাল হচ্ছে। এই নাটকে আমাদের কিছু স্পেশাল আর্টিস্ট আছে, কিছু অ্যাসিড অ্যাটাক সার্ভাইভার আছে এবং কিছু অটিস্টিক এবং ইন্টেলেকচুয়ালি ডিসেবল ছেলেমেয়েরা আছে। আমরা এই প্রজেক্টটা অনেকদিন ধরেই ভাবছিলাম। This project, এটা একটু রাজস্থান বেসড একটা স্টোরি নিয়ে কাজ করছি, যেখানে উঁচু জাত, নিচু জাত এবং চাইল্ড ম্যারেজ, এইসব ইস্যুস সবসময় আছে। রাজস্থানে একটা এমন দল যাদের কাজ হচ্ছে তারা রুদালি এবং তারা বিভিন্ন মৃত্যু বাড়িতে গিয়ে তারা কাঁদে এবং সেটাই তাদের প্রফেশন। আর তারা বেসিক্যালি নিচু জাতের এবং বিধবা। তো তারা ওই ট্র্যাডিশনাল নর্মসগুলো ভেঙে নিজেদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য লড়ে এবং প্রতিবাদ করে, সেটা নিয়ে গল্পটা। এই কাজটা চুপচাপ চার্লির পরে খুবই চ্যালেঞ্জিং, কারণ আমি কোনোদিন ভাবিনি যে দুটো গ্রুপ নিয়ে একসঙ্গে কাজ করতে পারবো। সিন্স একটা গ্রুপের অনেকজনকে একসঙ্গে পাওয়া যাচ্ছিল না এই সময়, স্পেশালি আমার টার্গেট ছিল অ্যাসিড অ্যাটাক সার্ভাইভারদের নিয়ে কাজ করার, কিন্তু 10-12 জন 15 জন একসঙ্গে তারা অ্যাভেলেবেল না, কারণ অনেক দূরে দূরে থাকে এবং তাদের পক্ষে ট্রাভেল করা, আসা, রিহার্সাল অ্যাটেন্ড করা খুব ডিফিকাল্ট। সো তিনজন অ্যাসিড সার্ভাইভার এখানে আছে, যারা এই রুদালিদের মধ্যেই বিভিন্ন রকম ক্যারেক্টার করছে। পার্বতী করছে, একজন ভবানী বলে একটা ক্যারেক্টার করছে। So it is soul quenching to work with them, কারণ এদের সঙ্গে যখন তুমি কাজ করবে, এরা এত ভালো রিসিভার যে যাই তুমি ওদের দেবে না, যাই শেখাবে, যতটাই টাইম ওদের কাছে চাইবে সেটা তুমি পাবে এবং ডেডিকেটলি কাজ করে এরা। এরা যখন স্টেজে দাঁড়িয়ে একটা কাজ করে এবং তার জন্য তাদেরকে লোকেরা ভালো বলে এবং তারা স্বীকৃতি পায়, সেটা তাদের কাছে অনেক বড় প্রাপ্তি। অ্যান্ড প্রফেশনালি অলসো ওরা এই কাজটা করছে, কারণ এটা করে ওদের একটা রেমুনারেশন ওরা পাবে এবং তাদের বক্তব্য হচ্ছে আমাদের অনেক রকম ডিসেবিলিটি থাকতে পারে, আমাদের অনেক রকম প্রবলেম থাকতে পারে, কিন্তু আমাদের মধ্যে অনেক ট্যালেন্ট আছে, আমরা অনেক কিছু পারি, কিন্তু ওই সুযোগটা আমাদের হয়ে ওঠে না। তো এই প্ল্যাটফর্মটা ওদের জন্য এবং এখানে ওরা কাজ করে খুব খুশি, আর আমিও ওদের সঙ্গে কাজ করে খুবই খুশি।